স্লোগান শুনতাম খুব জনপ্রিয়, চারিদিকে একই রব, নীরব নীরব, জলিল রব জলিল রব। এখন হয়েছে কি, চারিদিকে একই রব, নীরব নীরব। সাংবাদিকদেরকে টার্গেট করে কিলিং করা হচ্ছে। গাজীপুরে যাকে হত্যা করা হয়েছে, শুধু হত্যা করে তারা ক্ষান্ত হয়নি, সেখানে উল্লাস করা হয়েছে, তাও ধরা হয়নি। বন্ধুগণ, ধরা হবে কি? আজকে মব সন্ত্রাসকে বলা হয় প্রেশার গ্রুপ। এই প্রেশার গ্রুপ বলে আরো সন্ত্রাসকে উস্কে দেওয়া হয়েছে। বন্ধুগণ, আজকে রাজশাহীতে যে প্রতিবাদ শুরু হয়েছে, এই প্রতিবাদ সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে হবে। আমরা মনে করি সাংবাদিককে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে, তাছাড়া সাংবাদিকতা করা যাবে না। কারণ একটা চক্র দীর্ঘদিন ধরে বাংলাদেশকে লুটপাট করে খাচ্ছে। এই লুটপাটের বিরুদ্ধে, এই চাঁদাবাজির বিরুদ্ধে নিউজ করতে গিয়ে প্রাণ দিতে হচ্ছে। আসাদুজ্জামান তুহিনের অপরাধ যে চাঁদাবাজির একটা লাইভ করেছিল, এই লাইভ করার পরে তাকে হত্যা করা হয়। বন্ধুগণ, খুব দুঃখ লাগে। আজকে আমাদেরকে রাজশাহীতে আমরা এই প্রতিবাদ করছি, সারা বাংলাদেশে এই প্রতিবাদটা ছড়িয়ে দিতে হবে। আজকে আমরা মনে করি রাজশাহীর সাংবাদিকরা শামসুর রহমান কেবল ভাইয়ের হত্যার প্রতিবাদে রাজশাহীতে যে বিক্ষোভ করে তুলেছিল, সেখান থেকে শামসুর রহমানের খুলনা ধরা পড়েছে, যশোরের সাংবাদিক। ঠিক একইভাবে এই হত্যাকাণ্ডের বিচার দাবিতে আমাদেরকে সোচ্চার হতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং বিশেষ করে কিছুক্ষণ পরে সাহেববাজার জিরো পয়েন্টে আমাদের রাজশাহী প্রেস ক্লাবের মানববন্ধনে আপনাদের সকলকে উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।